স্বপ্ন পে পেমেন্ট গেটওয়ে কিভাবে আপনারা WHMCS এ ইনস্টল করবেন ওইটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে আপনাদের অনেকগুলা প্যাকেজ আছে, সেই প্যাকেজ থেকে আপনারা যে কোনো একটা প্যাকেজ নিয়ে নেবেন। তো আমি ওইদিকে যাচ্ছি না, আমি ডেভেলপার ডগে চলে যাব। এখান থেকে আমাদের মডিউলটার প্রয়োজন হবে। এই মডিউলটা কোথায় আপলোড করতে হবে ওইটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। এটার জন্য আপনারা চলে যাবেন একবারে নিচে API option থেকে একেবারে নিচে, এখান থেকে WHMCS এর এই ফাইলটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমি অলরেডি ডাউনলোড করে নিছি। তারপরে এই যে আমরা ডোমেন ঘর, এটা হচ্ছে আমাদের একটা ক্লায়েন্ট, এখানে আমরা এটা সেট আপ করবো। আমরা যদি দেখি যে এখানে কোনো গেটওয়ে কিন্তু নাই, এই যে দেখেন কোনো গেটওয়ে কিন্তু নাই। তো WHMCS এর পেমেন্ট গেটওয়ে কিভাবে আপনারা সেট আপ করবেন ওটাই আমি আপনাদেরকে দেখাবো। আপনারা সি প্যানেলে চলে যাবেন, সি প্যানেল থেকে আপনারা যে ডোমেনে আপনারা আপলোড করবেন ওই ডোমেনে চলে যাবেন। ডোমেনে যাওয়ার পরে দিয়ে এখান থেকে চলে যাবেন আপনারা মডিউলে, মডিউলে চলে যাবেন। মডিউল থেকে আপনারা চলে যাবেন কোথায়, গেটওয়েতে। এই যে গেটওয়েতে আমি চলে গেলাম। এখানে আপনারা ফাইল আপলোড করে দিবেন, যে ফাইলটা আপনারা ডাউনলোড করছেন ওই ফাইলটা এখানে আপলোড করে দিবেন। এই যে আমি এখানে ফাইলটা আপলোড করে দিব। আমি দেখি কোথায় আমাদের এটা হয়েছে, এই যে WHMCS, এটাই হচ্ছে ফাইলটা। তো আমরা এটা আপলোড করে দেওয়ার পরে আমাদের অলরেডি আপলোড হয়ে গেছে, একটু একটা রিলোড দেওয়ার কোনো প্রয়োজন নাই এখানে। এই যে চলে আসছে আমাদের সেই জিপ ফাইলটা। এখান থেকে আমরা এটা স্টাক করে নিব। এখান থেকে স্টাক করে নেওয়ার পরে দিয়ে একটা রিলোড দিবেন। রিলোড দিয়ে আপনারা কি করবেন, ফাইলটা ডিলিট করে দিবেন। কোন ফাইলটা, যে জিপ ফাইল যেটা আছে ওই ফাইলটা আপনারা ডিলিট করে দিবেন। এই যে এটা হচ্ছে স্বপ্নপে পেমেন্ট গেটওয়ে এটা। তো আমরা যদি এখান থেকে যদি আমরা ডোমেনটার যদি অ্যাডমিন প্যানেলটা যদি চেক দিই, আমরা দেখি অ্যাডমিন প্যানেলের অ্যাক্সেসটা আমাদের কাছে আছে কিনা। একটু ওয়েট করবেন আপনারা, অ্যাডমিন প্যানেলের অ্যাক্সেসটা আমাদের কাছে আছে কিনা আমরা একটু দেখি। আমাদের অ্যাডমিন প্যানেলের অ্যাডমিনটা আমাদের কাছে এই যে এটা সম্ভবত, হ্যাঁ এটাই। তো এটা হচ্ছে একটা ক্লায়েন্টের অনুরোধ করছিল যে এটা আমরা যেন সেট আপ যেন করে দিই, সেজন্য আসলে সেট আপ করা আর কি। তো আচ্ছা যাক, আমরা এদিক সেদিক না দেখে আমরা দেখি যে পেমেন্ট গেটওয়েটা কি আসছে কিনা। আমরা সেজন্য চলে যাব সিস্টেম সেটিংসে। সিস্টেম সেটিংস থেকে আমরা চলে যাব পেমেন্ট মেথডে চলে যাব। পেমেন্ট মেথডটা এখানে দেখতেছি, পেমেন্ট মেথডটা আপনারা খুঁজে নেবেন। এই যে পেমেন্ট গেটওয়ে, পেমেন্ট গেটওয়েতে যাওয়ার পরে দিয়ে এখানে আবার আপনাদেরকে পাসওয়ার্ড দিতে বলতেছে, আমি পাসওয়ার্ডটা আবার দিয়ে দিলাম। তো সেজন্য এই যে স্বপ্ন পে পেমেন্ট গেটওয়েটা চলে আসছে এখানে। এখানে আসার পরে দিয়ে আমরা যদি দেখি স্বপ্ন পে পেমেন্ট গেটওয়ে, আমরা যদি দেখি এখানে একটু যে সার্চ যদি করি স্বপ্ন পে পেমেন্ট গেটওয়ে, এটা অ্যাক্টিভ করা আছে অলরেডি। ম্যানেজে আমরা যাব, যাওয়ার পরে এখানে আমরা একটু ডেমো হিসাবে আমরা একটা সেট করে দিই। দেখি ডেমো হিসাবে আমরা লগ ইন করে এখান থেকে একটা ইউজার, এখান থেকে আমরা চলে যাব ব্র্যান্ডে, ব্র্যান্ড থেকে আমরা চলে যাব, আমরা ডেমো হিসাবে এটা নিয়ে নিলাম। এটা যদি এখানে যদি পেস্ট যদি করে দিই, তারপর আমরা যদি এটা যদি রিলোড যদি দিই, দেখি আমাদের পেমেন্ট গেটওয়েটাকে চলে আসছে কিনা। এই যে আমাদের স্বপ্ন পে পেমেন্ট গেটওয়ে কিন্তু চলে আসছে এখানে, বিকাশ, নগদ, রকেট। এখন যদি দেখি যে বিকাশ নগদ, এই যে দেখছেন চলে আসছে একবারে বিকাশ, নগদ, রকেট, উপায় সব চলে আসছে। তো আপনারা এইভাবে সেট আপ করে নেবেন, আশা করি বুঝতে পারছেন। না বুঝলে আপনারা বারবার ভিডিওটা দেখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।